BNP Chairperson Begum Khaleda জিয়ার সুস্থতা কামনা করে দেশব্যাপী নানা আয়োজন চলছে। তবে এবার বেগম জিয়ার সুস্থতা কামনা নিয়ে আন্তর্জাতিক মহলেও শুরু হয়েছে আলোচনা। অসুস্থ হয়ে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি আছেন বেগম জিয়া। দেশের গণ্ডি পেরিয়ে এই খবর পৌঁছায় পাকিস্তানেও। খবর পেয়ে BNP Chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দুটি ফুলের তোড়া পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকার পাকিস্তান দূতাবাসের কর্মকর্তা ফুলের তোড়া পৌঁছে দেন। এমন তথ্য নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এবং বাংলাদেশ সংবাদ সংস্থা। বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ফুল গ্রহণ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. Begum Zia বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শুক্রবার জুমার নামাজের পর দেশব্যাপী বিশেষ দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছে বিএনপি। সানজিদা আফরিন সোনিয়া, Nagorik Protidin.